শিলডুবির নিমাতরা ধলাশা মামুর 24তম বার্ষিক উরুস 5ই ফেব্রুয়ারি। পীরশাহ নিমাতরা ধলাশা মামুর 24তম বার্ষিক উরুস মোবারক আগামী 5ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ধনেহরি দ্বিতীয় খণ্ড বোয়ালজোর শিলডুবিতে মামুর mukam প্রাঙ্গণে উরুসের জোরদার প্রস্তুতি চলছে। শুক্রবার mukam কমিটির সভাপতি জামাল উদ্দিন লস্কর ও সম্পাদক আলী আহমেদ লস্কর, উরুস কমিটির সভাপতি রেবুল হোসেন লস্কর সহ অন্যান্য সদস্যরা সাংবাদিক বৈঠক করে উরুসের কর্মসূচি তুলে ধরেন। তারা জানান, সোমবার দুপুর 12টা থেকে শুরু হবে এই কর্মসূচি, শেষ হবে রাত 9টায়। শুরুতে কোরআন পাঠ ও কবর জিয়ারত রয়েছে, পরে ওয়াজ মহফিল শুরু হবে। উরুসে আমন্ত্রিত অতিথির আসন অলঙ্কৃত করবেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। প্রধান অতিথি রূপে উপস্থিত থাকবেন মৌলানা আব্দুল ওয়াহিদ নুরি আলকাদেরি এবং মুখ্য অতিথি হিসেবে থাকবেন মৌলানা জমির উদ্দিন লস্কর। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মৌলানা ইয়ামিন উদ্দিন লস্কর, মৌলানা সাবির আহমেদ চৌধুরী, মৌলানা সাহিদ আহমেদ ও মৌলানা আমির উদ্দিন। মহফিলে সভাপতিত্ব করবেন জামাল উদ্দিন লস্কর। এদিনের সাংবাদিক সম্মেলনে ওনাদের মধ্যে উপস্থিত থাকবেন mukam কমিটির উপদেষ্টা আব্দুল সালাম লস্কর, সম্পাদক ইমদাদুল রহমান বড়ভূইয়া, নজমুল ইসলাম বড়ভূইয়া, মতিউর রহমান লস্কর, লুৎফর রহমান লস্কর, উপদেষ্টা মকব্বির আলী লস্কর, মুজিবুর রহমান লস্কর, আব্দুল মালিক বড়ভূইয়া, আলী হোসেন বড়ভূইয়া, সাহারুল ইসলাম বড়ভূইয়া, কমরুল ইসলাম বড়ভূইয়া, বাহারুল ইসলাম লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
এত অঞ্চলের গ্রাম Cachar র মাঝে তানে ধলাশা নিমাত্রা মামু হিসাবে চিনইন। তাইন 2000 সালের 25 বৈশাখ মারা গেছেন। আর তখন থেকে আমরা তান ইসালে সোয়াব পালন করি আইয়ার। প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী 5 ফেব্রুয়ারি সোমবার তান ইসালে সোয়াব অনুষ্ঠিত হইব। আমরা এই ইসালে সোয়াবও সব জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমন্ত্রণ জানাইয়ার এবং আমরা আমন্ত্রিত, আমরা আপ্যায়িত অতিথির মধ্যে আছইন প্রধান অতিথি মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব, মুখ্য অতিথি মৌলানা জমিরুদ্দিন সাহেব কাজীডরি, এরপরে বিশেষ অতিথি আলহাজ আমিনুল হক সাহেব, প্রাক্তন ডেপুটি স্পিকার ও প্রাক্তন বিধায়ক সোনাই, এবং আরও মৌলানা সাবির আহমেদ সাহেব বাগপুরি, মৌলানা ইয়ামিন সাহেব বারিকনগরী, থাকবা। আমি সবরে, আমি এতদ অঞ্চলের যত আমার জনসাধারণ আছইন, সবরে আহ্বান জানাইয়ার যাতে সবে মিলিয়ে আমরা এই যে আগামী 5 ফেব্রুয়ারি যে অনুষ্ঠিত ইসালে সোয়াব যেটা, এটা আরে আমরা সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে পারি, এটার লাগি আমরা সবরের কাছে আমার একজন উপদেষ্টা হিসাবে আমার অনুরোধ রইল।
বিশেষ করিয়া আমরা এখানো আগে যেগুলা আমরা ইসালে সওয়াব অনুষ্ঠিত হইছে, এগুলা সুন্দরভাবে হইছে। আশা করি আর আগামী যেটা সোমবার 5 ফেব্রুয়ারি হইব, এটাও খুব সুন্দর হইব। এই আশা রাখিয়া আমি সবরে সালাম এবং নমস্কার জানাই আমার বক্তব্য ওখানে শেষ করলাম।
নিমাতরা ধলাশা মামু সম্বন্ধে কিছু বিতর্ক আছে, যেটা <clears throat> আজকে আমি সাফাই দিয়ার। তান জন্মস্থান যেখানে আমরা বসি আছি সেইখানেই। তান বাবার নাম মৃত ইরফান আলী লস্কর, মাতার নাম নেনুবি বিবি। তান পাঁচ ভাই আছলা, এক বইন আছলা। তাইন মারা যাওয়ার পরে এখানো বিরাট একটা গন্ডগোল হইছে। আরো কিছু মানুষ আইয়া, তান এক বইন সাজিয়া আইয়া বেশ তর্ক বিতর্ক করছইন। এর বাদে এখানো সালিশ বোর্ড বইছে, সালিশ বোর্ড হইয়া আপনার মৃত মতিউর রহমান বড়ভূইয়া এবং প্রয়াত ফজলুল হক চৌধুরী, আরো বিশিষ্ট মানুষ জমিয়া এখানো বাদে ফয়সালা হইছে, তানে এখানো দাফন করা হইছে। এরপর থাকিয়া 2024 থাকিয়া 25শে বৈশাখ তাইন মারা গেছইন। এরপর থাকিয়া আমরা নিয়মিত বাৎসরিক জলসা করিয়া আইয়ার। আমি দেশবাসীর গেছে অনুরোধ, হিন্দু, muslim, বৌদ্ধ, খ্রিস্টান সবর গেছে অনুরোধ করিয়ার, সব জাতর মানুষ ইখানো ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ইখানো হাজির হইয়া এই অনুষ্ঠানটা পরিচালনা করেন। এখনো আগামী সোমবার 5 তারিখ দুপুর জোহর নমাজের বাদ ইখানো কোরআন খতম হইব। আমরা যে ঐতিহ্যবাহী শিলডুবি তিনমুখী, বাল্য শিলডুবি তিনমুখী মোহাম্মদিয়া মাদ্রাসা, তারারে আমরা নিমন্ত্রণ করছি, তারা ইখানো এক খতম করবা, জিয়ারত করবা, দোয়া হইব। এরপর থাকিয়া আপনার ওয়াজ আরম্ভ হইব। ওয়াজ মুখ্য অতিথি হিসাবে আমার বিগত বক্তায় বক্তব্য রাখুন, তারা উপস্থিত থাকবা। এরপরে রাত্রি 9টা পর্যন্ত আপনার কার্যসূচি পালন করা হইব। এরপরে সিন্নি বিতরণ করা হইব। সিন্নি আইয়া উপস্থিত হইয়া এটা সুন্দরভাবে যে সব সময় আমি দেখি এই সময় একটা বিতর্ক সৃষ্টি হয়, যাতে অনুরোধ আমার কমিটির পক্ষ থেকে অনুরোধ করে দেশবাসীর কাছে অনুরোধ করিয়া শান্তি শৃঙ্খলাভাবে সিন্নিটা বিতরণ করিয়া নিয়ে যাওয়ার জন্য এবং অতিথি যাহারা আইবা তারারে সসম্মানে বিদায় দেওয়ার লাগিয়া আপনারা সাংবাদিক হলেও আপনারা অনুরোধ করি আপনারাও আইয়া হাজির হইবা, যাতে আমরা এটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত করিয়া তোলা যায়। তাই বলি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের আগামী 5 ফেব্রুয়ারি দুপুর 12 ঘটিকা হইতে আমরার অনুষ্ঠান চালু হবে। উক্ত অনুষ্ঠানে প্রথম জোহরের নমাজের পর থেকে কোরআন খতম চলবে এবং আসরের নমাজের পর থেকে ক্রমান্বয়ে ওয়াজ শুরু হবে। ধীরে ধীরে ওয়াজ চলতে থাকবে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত। আর রাত্রি 9টা পরে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি হবে এবং শিন্নি বিতরণ করা হবে।